দেখো, দু হাজার পঁচিশ সালে যারা SSC পরীক্ষা দিয়েছিল, ম্যাক্সিমাম যারা ফেল করেছে সবাই কিন্তু গণিতেই বেশিরভাগ ফেল করেছে।
করছে যে সেভেন্টি পার্সেন্ট ফেল করছে তোমার এমসিকিউ এর ভিতরে, সেভেন্টি পার্সেন্ট ফেল করছে এমসিকিউ এর ভিতরে, যারা ফেল করছে ওদের মাঝখান থেকে।
সুতরাং তোমার একটা চ্যাপ্টার ভালোভাবে ক্লিয়ার করো না দেখে বিধায় তোমরা পরীক্ষায় যে কনফিউজ হয়ে যাও, কিভাবে অ্যান্সার করবা।
আমার একটা স্টুডেন্ট ছিল দুই হাজার পঁচিশ ব্যাচে, দেখো এখানে সে ছিল একটা মেয়ে, তো ওই হচ্ছে অনেক সুন্দর রেজাল্ট করছে কিন্তু ফেল করছে। দেখো ওনার জিপিএ ছিল জিপিএ ছিল তোমার ফোর পয়েন্ট থ্রি থ্রি, কিন্তু রেজাল্ট আসছে কি জানো, টোটাল ফেল আসছে, এখানে ফেল আসছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তোমরা যারা SSC দু হাজার ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ যারা সামনের বছর SSC পরীক্ষা দিবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছো যারা গণিত নিয়ে ভয় পাও, যারা মনে করতেছো যে গণিতে কি আমি পাশ করতে পারবো কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, দু হাজার পঁচিশ সালে যারা SSC পরীক্ষা দিয়েছিল, ম্যাক্সিমাম যারা ফেল করেছে সবাই কিন্তু গণিতেই বেশিরভাগ ফেল করেছে। সুতরাং গণিত নিয়ে যাদের ভয় আছে তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। দেখো, এখানে ফেল করার কয়েকটা রিজন আছে। গণিতে ফেল করে কেন? গণিতে ফেল করে, অথচ দেখো হায়ার ম্যাথে কিন্তু পাশ করে যায়। খুব হাস্যকর লাগে না যে হায়ার ম্যাথে পাশ করে যায় কিন্তু গণিতে ফেল করে কেন? দেখো, হায়ার ম্যাথে কিন্তু তোমার ব্যবহারিক আছে, যেখানে পঁচিশ মার্ক তোমার ইজিলি পাওয়া যায়, কিন্তু তোমার জেনারেল ম্যাথে কিন্তু এই প্র্যাকটিক্যাল অংশটা নাই, যার কারণে এখানে কিন্তু পাশ করাটা টাফ। ইন্ডিভিজুয়ালি পাশ করতে হয়, সিকিউতে পাশ করতে হয়, এমসিকিউতেও পাশ করতে হয়, সব ক্ষেত্রেই হয়, বাট এই গণিতের ক্ষেত্রে একটু টাফ। কেন? কারণ তোমার তিরিশটা এমসিকিউ থাকে আর সত্তর মার্কের সিকিউ এবং শর্ট কোয়েশ্চেন থাকে। সো আজকে তোমার এই ভিডিওটা যদি তুমি ফুল দেখো, তুমি শিওর হয়ে যাবা যে তুমি পাশ করবা গণিতে ইনশাল্লাহ। পাশ না, এবং এ প্লাসের দ্বার প্রান্তে তুমি তোমাকে নিয়ে যেতে পারবা। তো দেখো, শুরুতে ফেল করার কয়েকটা রিজন আছে। কি কি রিজন আগে সেগুলো একটু তোমাকে বুঝতে হবে। দেখো, শুরুতেই অনেকে আছে যারা, আমি গত বছরের যে প্রশ্নটা আমি দেখেছি, অনেকে আছো যারা কি করছো যে স্যাটো ফাংশন থেকে যতটুকু পারছো লিখছো, আবার কি করছো চলে গেছো যে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদমে যা দেখছো যে একটু পারো আর একটু পারো না, সেটাও অ্যান্সার করছো। এরপর কি করছো, পরিসংখ্যানে গেছো, পরিসংখ্যান ফুল দিছো, দশে দশ পাইছো। দেখো, তোমাদের সময় কিন্তু পরিসংখ্যান থেকে একটা দেওয়া যেত, সুতরাং তখন কিন্তু প্রতিটা ইয়া প্রতিটা বিভাগ থেকে একটা করে কোয়েশ্চেন দিলে তোমার পরিসংখ্যান থেকে একটা দিলে আরেকটা কিন্তু দেওয়া যায় না, সুতরাং তুমি সেখান থেকে দশ মার্ক পাইছো, এটা শিওর। আমি ধরে নিলাম তুমি পরিসংখ্যান, আমি এখানে একটু লিখতেছি, পরিসংখ্যানে তুমি দশ পাইছিলা, এটা আমি ধরে নিলাম। স্যাট ও ফাংশন এখানে তুমি টুকটাক দিছো, ধরলাম যে চার পাইছো। সূচক ও লগারিদম এখানেও তুমি চার পাইছো। এরপর ধরো দিছো হচ্ছে জ্যামিতি থেকে, জ্যামিতিতে ধরো টুকটাক কাটসাট করে তোমার দুই বা তিন বা চারই পাইছো ধরো, কথার কথা। তোমার তাহলে কত আসে একটু খেয়াল করো, দশ আর আট আর চার হচ্ছে বারো, তাহলে বাইশ মার্কস। এই যে বাইশ, তোমার কি বাইশে কি পাস ছিল? যারা এই যে বাইশ পাইছিলা, ধরো সাপোজ বাইশ পাইছো, তারা কি পাস করার মতো মার্ক পাইছিলা? পাও নাই কিন্তু। তোমরা কিন্তু এটাই করছো, পরিসংখ্যান থেকে দশে দশ পাইছো, সেট অফ ফাংশনে চার পাইছো, সূচক লগারিদম চার, জ্যামিতিতে চার, এরকম করে মার্ক পাইছো। তোমরা একটু নিজেরা একটু খালি চিন্তা করে দেখো, তোমরা যে পরীক্ষা দিছিলা সেট অফ ফাংশন কি ফুল কনফিডেন্টলি তুমি কি অ্যান্সার করতে পারছিলা কিনা, তারপর তুমি সূচক ও লগারিদম ফুল অ্যান্সার করছো কিনা, একটু খালি তুমি মাথা দিয়ে একটু চিন্তা করে দেখো, পরীক্ষার ওই সিচুয়েশনটা তুমি একটু খেয়াল করো। সো যারা এইভাবে ছন্ন ছাড়া পরীক্ষা দিছো, একটু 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 করে সব জায়গা থেকে পরীক্ষা দিছো, তারা কিন্তু এই যে পাশ করতে পারো নাই। এরপর এমসিকিউ এর ক্ষেত্রে যদি বলি, এমসিকিউতে যারা সিরিয়াসলি নাও নাই জিনিসটাকে, এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ, বাট তোমরা যারা সিরিয়াসলি নাও নাই তারা কিন্তু ফেল করছো। কয় মার্ক? দুই মার্ক, তিন মার্কের জন্য। সো যাই হোক, যারা ফেল করছো তাদের জন্য সমবেদনা, কিন্তু দু হাজার ছাব্বিশে তোমরা যারা এই যে গণিত পরীক্ষাটা আবার দিবা তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, অর্থাৎ তোমরা যারা ফেল করছিলা তাদের জন্য সুবর্ণ সুযোগ, আর যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিবা তাদের জন্য তো আলট্রা লেভেলের একটা সুযোগ। সো দেখো, এখন তোমাদের প্রথমে আমি যে কথাটা বলবো স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি তোমার অবশ্যই পাশ করার স্ট্র্যাটেজিটা থাকা লাগবে। পাশ করার কি স্ট্র্যাটেজি? দেখো, তোমার চারটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। এই ক বিভাগে থাকে তোমার বীজগণিত, বীজগণিত বা সেট অফ ফাংশন, হ্যাঁ বীজগণিত। খ বিভাগে থাকে হচ্ছে তোমার জ্যামিতি, গ বিভাগে থাকে হচ্ছে ত্রিকোণমিতি আর হচ্ছে পরিমিতি, আর ঘতে থাকে পরিসংখ্যান। তো খেয়াল করো, তোমরা এই বছর এই বছর এই চারটা বিভাগ থেকে চারটা কোয়েশ্চেন দিতে পারবা, আর যে কোনো বিভাগ থেকে একটা কোয়েশ্চেন দিতে পারবা। তো পাশ করার জন্য আমি তোমাকে যেটা সাজেশন, অবশ্যই আমার গণিত যে সাজেশন ক্লাসটা আছে আমি সেখানে বলে দিছি যে তুমি কিভাবে ভালো রেজাল্ট করতে পারবা এই গণিতে। খেয়াল করো, এখানে পরিসংখ্যান, এখানে তুমি দুইটা প্রশ্নই অ্যান্সার করবা, দুইটাতে কয় মার্ক? বিশ মার্ক। দেখো পাশ করতে লাগে কত মার্ক, তোমার পাশ করার কত মার্ক দেখো তো, সত্তরে তোমার পাশ করতে লাগবে আঠাইশ মার্ক, আঠাইশ লাগবে। এই যে এই আঠাইশ মার্কস, এটা কেমনে তুমি পাবা জাস্ট একটু খেয়াল করো। এখানে পরিসংখ্যান থেকে দুইটাই দিয়ে দিবা বিশ মার্ক, অলরেডি পাশের দ্বার প্রান্তে চলে গেছো তুমি। এরপর বীজগণিত, এখানে যদি সেট অফ ফাংশন পারো ফুললি দশে দশ, এখানে দশ, তাহলে কত হইলো দেখো তো তিরিশ মার্কস। পাশ কি তোমার হয়েছে? এই সেট অফ ফাংশন আর হচ্ছে পরিসংখ্যান থেকে তোমার পাশ হয়ে যায়। আমি ধরলাম তুমি ফুল মার্কস পাবা না, আমি ধরলাম তুমি ফুল মার্কস পাবা না, তাহলে তুমি জ্যামিতি আর ত্রিকোণমিতি বা পরিমিতি এখান থেকে দুই তিন করে পাবা না মার্কস। এখানে ধরো চার পাইলা, এখানে চার পাইলা, কথার কথা একটা একটা দিয়া। তোমার দেখো এখানে সব মিলা কত মার্কস হয়, দশ, আর এখানে চার চার আট কত আঠারো, আর বিশ হচ্ছে আটত্রিশ, কত হয় আটত্রিশ মার্কস। তোমার পাশ করতে লাগতো আঠাইশ, তোমার এখানে আমি আটত্রিশের ক্যালকুলেশন দেখাইছি, তোমার কি কাটসাট করে কি ভালো মার্ক আসবে না? তিরিশ আসবে না মিনিমাম? আট মার্ক কেটেই দিলাম আমি, তিরিশ পাইলেও তো তোমার পাশ আসতেছে। তার মানে সিকিউতে এখন পাশ করা কঠিন কিছু না, সিকিউতে তুমি পাশ করে যাবা। এখন চলো এমসিকিউ এর ব্যাপারটা একটু জানি। এমসিকিউ তোমার কয়টা? তিরিশটা। পাশ করার জন্য মার্কস কত লাগবে? বারো মার্কস লাগবে, অর্থাৎ তিরিশে বারো। তাহলে তুমি যদি এই যে এই দুইটা চ্যাপ্টার পড়ে যাও, পরিসংখ্যান আর বীজগণিত, তাহলে তোমার কত আসবে? ধরলাম আমি সর্বনিম্ন হইলেও ষাটটা তোমার কমন আসবে এই বীজগণিত পার্ট আর পরিসংখ্যান থেকে, সর্বনিম্ন হইলেও ষাটটা। তাহলে আর লাগে কয়টা? পাঁচটা। এই পাঁচটা তুমি কি এই দুইটা বা আরো যে চ্যাপ্টারগুলো আছে ওইখান থেকে পারবা না? এমসিকিউ কিন্তু তোমার বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করলেই তুমি পেয়ে যাবা। জাস্ট খালি বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করো, এমসিকিউ বারোটা তোমার এমনিই হয়ে যাবে। সুতরাং তোমার দেখতেছো যে সিকিউ আর এমসিকিউতে পাশ করা কোনো কঠিন কাজ না। এখন দেখো তোমরা যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিবা, যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিছিলা তাদের কিন্তু শর্ট কোয়েশ্চেন জিনিসটা ছিল না, এস কিউ শর্ট কোয়েশ্চেন এই জিনিসটা ছিল না। এখন তোমাদের সিকিউ কয়টা দিতে হবে? পাঁচটা দিতে হবে, পাঁচটা সিকিউ আর এমসিকিউ তিরিশটা, কয়টা গেল? পাঁচটাতে পঞ্চাশ মার্ক আর হচ্ছে এমসিকিউ তিরিশ, কত? আশি মার্কস। আর বিশ মার্কস কোথায়? এই যে শর্ট কোয়েশ্চেন, তোমার দশটা শর্ট কোয়েশ্চেন দিতে হবে, প্রতিটা হচ্ছে দুই মার্কস করে এবং এটা হয় বিশ মার্কস। এই বিশে কি তুমি মিনিমাম মিনিমাম পাঁচ পাবা না? পাঁচ তো পাবা, মিনিমাম পাঁচ পাওয়ার মতো অ্যাবিলিটি তোমার থাকবে। সুতরাং এখানে পাঁচ, এখানে তুমি ধরলাম আঠাশ সর্বনিম্ন, তাহলে তেত্রিশ, আর ওইখানে ধরলাম সর্বনিম্ন বারো, পাঁচ মার্ক, তাহলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে কত হয়? পঁয়তাল্লিশ মার্ক। তাহলে তোমার তো পাশ এমনি চলে আসে। দেখছো গণিতে পাশ করা কি কঠিন কাজ? তার মানে শুরুতে তুমি দেখতেছো স্ট্র্যাটেজি কাজে লাগাইতে হবে, তোমার পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করবা, এরপর বীজগণিত পার্ট থেকে সেট অফ ফাংশন থেকে ফুল অ্যান্সার করবা, তিরিশ মার্কস কিন্তু হয়ে যাচ্ছে। সুতরাং সিকিউ এমসিকিউ শর্ট কোয়েশ্চেন নিয়ে কথা বলে ফেলছি, কত মার্কস করে আসে এটাও বলে ফেলছি, পাঁচ মার্ক নিয়েও কথা হয়ে গেছে অলরেডি। তার মানে এখন গণিতে এই যে এত পরিমাণ ফেল এবার ছিল, কেন ছিল? কারণ ওরা স্ট্র্যাটেজি কাজে লাগায়নি, স্ট্র্যাটেজি কাজে লাগাই নাই। এই যে দেখো স্ট্র্যাটেজি, ওরা যদি পরিসংখ্যান থেকে ফুললি পারতো, আমি তো বললামই যে পরিসংখ্যান সে ফুললি পারছে ধরলাম, কিন্তু বাকিগুলো সে পারলো না, সেট অফ ফাংশন দিতে পারলো না। খুব কঠিন প্রশ্ন আসছিল সেট অফ ফাংশন, খুব বেশি কঠিন আসে নাই, বেসিক থেকে আসছে। তোমার একটা চ্যাপ্টার ভালোভাবে ক্লিয়ার করো না দেখে বিধায় তোমরা পরীক্ষায় যে কনফিউজড হয়ে যাও কিভাবে অ্যান্সার করবা। সো দেখো সেট অফ ফাংশন থেকে দিলেই তোমার তিরিশ মার্কস, এরপর বাকি এই যে সূচক ও লগারিদম অথবা ধারা থেকে দিলে আর জ্যামিতি থেকে দিলে টুকটাক মার্কস পেয়ে তুমি পাশ করে যাও। তো তুমি পাশ করো নাই কেন? ওই যে তোমার স্ট্র্যাটেজির কমতি আছে, তুমি প্রপারলি শিখো নাই, একটা চ্যাপ্টার প্রপারলি তুমি শিখো নাই।
আমার প্রতিটা ভিডিওতে আমি তোমাকে বলতেছি একটা চ্যাপ্টার তোমাকে গুছায় পড়তে হবে। তুমি যদি আজকে একটু পড়ো আবার কালকে একটু পড়ো, এইভাবে পড়লে হবে না, পুরো একটা চ্যাপ্টার তোমাকে গুছায় পড়তে হবে। সেটা ফাংশনে শুধুমাত্র ধরো ঢাকা বোর্ড পঁচিশই করে গেলা, দিনাজপুর বোর্ড আছে, রাজশাহী বোর্ড আছে, এগুলো করলা না, স্ট্র্যাটেজি তুমি ধরতে পারবা না। সবগুলাই করতে হবে, তবে বেছে বেছে ইম্পর্টেন্টগুলো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং আসে সবসময়। তো এই মুহূর্তে আমাদের সামনে আসাদ ভাই কিছু কথাবার্তা নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম। দেখো এখানে সাদিক স্যার সব কিছুই বলে ফেলছে, এখানে আর কিচ্ছু বাকি নেই। কিন্তু আমি আমি একটা মাত্র সতর্ক তোমাদেরকে এখানে আমি বলে দিব। তো আমার একটা স্টুডেন্ট ছিল দুই হাজার পঁচিশ ব্যাচে। দেখো এখানে সে ছিল একটা মেয়ে, তো ওই হচ্ছে অনেক সুন্দর রেজাল্ট করছে কিন্তু ফেল করছে। দেখো ওনার জিপিএ ছিল জিপিএ ছিল তোমার ফোর পয়েন্ট থ্রি থ্রি, কিন্তু রেজাল্ট আসছে কি জানো, টোটাল ফেল আসছে, এখানে ফেল আসছে। ওকে আমি বারবার বলতাম যে এই তুমি একটা তো কাজ করো, তোমাদের যে এমসিকিউ গুলা যে আছে ম্যাথে, এটার প্রতি একটু যত্নশীল হয়ে গুরুত্ব দেব। উনি মানে আমাদের কথা কোনো পাত্তাই দিত না। দেন আলটিমেট সে এমসিকিউতে ফেল করছে, সে এমসিকিউ এর ভিতরেই ফেল করছে। তো আমাদের তো রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি যে তোমরা এই এমসিকিউ কে হেলা করিও না ভাই। তুমি যদি সবকিছু মিলাই দেখো, এবার যে সেভেন্টি পার্সেন্ট ফেল করছে তোমার এমসিকিউ এর ভিতরে, সেভেন্টি পার্সেন্ট ফেল করছে এমসিকিউ এর ভিতরে, যারা ফেল করছে ওদের মাঝখান থেকে। তো তোমরা কিন্তু এই বোকামিটা ভাই অবশ্যই করবা না। যদি তোমরা করো তাইলে কিন্তু আবারও সেই ফলটাই ভোগ করতে হবে। এটা অবশ্যই তোমরা তো করবা না। আমরা আমরা তো বড় ভাই হিসাবে তোমাদেরকে যতটুকু হেল্প করা দরকার আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমাদের সাদিক স্যার কিছু বলে ইনশাআল্লাহ।
তো আসাদ ভাই আসলেই যেটা বললো আমারও সেই একই কথা, আমি অলরেডি বলে ফেলছিলাম যে এমসিকিউ তোমরা অবশ্যই ভালো করে করবা এবং বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো বেশি বেশি করে সলভ করবা, বেসিকটাকে ক্লিয়ার করে সলভ করবা। টুকটাক খালি এমসিকিউ সলভ করে যাবা তা না, বেসিক ক্লিয়ার করো। তোমার একটা এমসিকিউ কোন সূত্রটা ব্যবহার করা হচ্ছে, কোন সূত্র দিয়ে এমসিকিউটা সলভ করা হচ্ছে সেগুলো ধরার চেষ্টা করো। দেখবা তুমি এরকম টাইপের যত এমসিকিউ তোমার আসুক তুমি পারবা। আমাদের সমস্যা আমরা বেসিকটা ক্লিয়ার করি না, এবং তোমাদের প্রতি এটা আমাদের রিকোয়েস্ট থাকবে যে বেসিক ক্লিয়ার করে ম্যাথগুলো শিখবে। এবং আশা করি তোমাদের যে সামনে এই যে এপ্রিল মাসে পরীক্ষা তোমাদের, সেই পরীক্ষাটা তোমাদের ভালো হবে, সেই কামনায় ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।